শুভ সকাল আমার মিষ্টি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি অনিন্দিতা, supriti Mandal চ্যানেলে তোমাদেরকে আরও একবার welcome জানাই। তো বন্ধুরা, সকাল একদমই ভোর চারটা থেকেই ব্লগটা স্টার্ট করছি। তো তোমরা তো দেখতেই পাচ্ছ চারিদিকে এখনও অন্ধকার, এখনও ঠিক করে ভোর হয়নি। তো তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এখনও রাস্তার ল্যাম্পপোস্টের আলো জ্বলছে, তার মানে এখনও ভোর হতে আরও একটু সময় বাকি আছে। তো আজকে বৃহস্পতি, অগ্রহায়ণ মাসের বৃহস্পতিবার, বাঙালির ঘরে ঘরে আজকে লক্ষ্মী পুজো। তো সবার ঘরেই রাত থেকে উঠে পড়ে সংসারের সমস্ত কাজ শেষ করে ভোর হতে না হতেই সবার বাড়িতে পুজো শুরু হয়ে যায়। তো তেমনও আমার বাড়িতে এবছর আমরা চারটা থেকে উঠে পড়েছি বাড়ির সবাই। তো আমাকে দেখো, আমি বাড়ির সমস্ত কাজ এক এক করে শেষ করছি, ঝাড় দিচ্ছি।
তো এই যে দেখো সকাল রোদ উঠে পড়েছে। তো এখন বাজে প্রায় সাতটা। তো সকাল সকাল স্নানও সেরে নিয়েছি। তো তোমাদেরকে তো ভোরবেলা দেখিয়েছিলাম যে অন্ধকার থাকতে বাড়িতে সবাই উঠে পড়েছি, যেহেতু আজকে বৃহস্পতিবার, অগ্রহায়ণ মাসের বৃহস্পতিবার, তার জন্য ভোর থেকে উঠে বাড়ির সমস্ত কাজ শেষ করে এই দেখো আমি স্নান সেরে নিয়েছি। তো আমাদের ছাদে দেখো সব ভোর থেকে কাছাকাছিও শেষ হয়ে গেছে। তো এখন আমি স্নানের পর কিছু কাপড় আছে ওগুলো রোদে দিতে এসেছি। তো কাপড়গুলো রোদে দেওয়ার পর এবারে পুজো করতে যাব। পুজো করে আরও অনেক কাজ আছে, অনেক স্কুলে যাবে, রান্না বান্না। তো বন্ধুরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তো ভীষণ ঠান্ডাও পড়েছে, এই ঠান্ডাতে সকাল সকাল স্নান করতে তো ভীষণ ঠান্ডাও লাগছে, কিন্তু কিছু করার নেই, যেহেতু আজকে বৃহস্পতিবার সকাল সকাল স্নান করতে হবে। সবার বাড়িতে পুজো প্রায় শুরু হয়ে গেছে, তো আমার বাড়িতে কখন হবে সেই টেনশনে তাড়াতাড়ি স্নানও সেরে ফেলেছি, এবার পুজো করব। তো বন্ধুরা তোমরা তো কে কে ভোর থেকে উঠেছো আর অগ্রহায়ণ মাসের বৃহস্পতিবারে পুজো করছো সবাই প্লিজ কিন্তু কমেন্ট করে জানাবে।
ছাদ থেকে কাপড় শুকা শুকিয়ে আসার পরে এসে ভালো করে চুল চিরুনি করে সিঁদুর পরছি, কারণ আজকে অগ্রহায়ণ মাসের বৃহস্পতিবার, তো আলতা সিঁদুর পরেই মেয়েদেরকে পুজো করতে হয়। তো এমনিতেও মেয়েরা প্রত্যেক ঘরেই, বাঙালির ঘরে প্রত্যেক মেয়েই স্নানের পর স্বামীর মঙ্গলের জন্য সিঁথিতে সিঁদুর, কপালে সিঁদুর পরে। তো এটা একটা মেয়েদের রীতি বলতে পারো, ধর্ম বলতে পারো, স্বামীর প্রতি ভালোবাসা বলতে পারো। তো দেখো আমি সিঁদুর পরে নিয়েছি, এবার আলতা পরছি। তো আলতা পরতে আমার ভীষণ ভালো লাগে, তো অনেকেরই ভালো লাগে, অনেক মেয়েরই ভালো লাগে। তো আমার আলতা আজকে পরতে খুব ভালো লাগছিলো। আলতা পরে সিঁদুর পরে ভালো করে চুল টুল চিরুনি করে তারপরে ঠাকুর ঠাকুরের কাছে ফুল দিতে চলে এসেছি। তো ঠাকুরের কাছে যখন ফুল দিতে আসি তখন বাজে বেলা সাতটার মতন বেজে গেছে, অনেকটাও দেরি হয়ে গেছে, কারণ প্রায় লোকের বাড়িতে পুজো শেষ হয়ে গেছে। তো আমার বাড়িতে মা বলছিলেন যে তাড়াতাড়ি পুজো করে দিতে পারতে, আরও তাড়াতাড়ি, যেহেতু অনেকের ঘরে পুজো এখনও প্রায় শেষের দিকে।
তো আজকে একটু দেরিও হয়ে গেছে, তবে চেষ্টা করছি যত তাড়াতাড়ি পুজোটা করা যায়। তো আরও রান্নাবান্না শুরু। দেখো সবজি দোকানিও চলে এসছে। তো আমাদের বাড়ির সামনে একটা সবজি দোকান, এই সবজি দোকানি প্রত্যেক দিন আসে, আর আসে প্রায় সাড়ে সাতটার সময়। তো অন্যান্য দিন বাড়িতে কাজ চলাকালীন সবজি দোকানে চলে আসে, মানে সকালের কাজ চলাকালীন। তো আজকে তো অনেক রাত থেকেই আমরা উঠেছি, তো বাড়ির সমস্ত কাজ শেষ, স্নান শেষ, পুজো শেষ, তো অপেক্ষায় বসে আছি সবজি দোকানে আসার অপেক্ষায়। যেহেতু আজকে বাড়িতে নিরামিষ, বৃহস্পতিবার, অগ্রহায়ণ মাসের বৃহস্পতিবার পুরো সবারই নিরামিষ, শুধু মেয়েরা যে নিরামিষ খাবে ছেলেরা যে আমিষ খাবে তেমন নয়, সবাই নিরামিষ খাবো। তার জন্য সকাল সকাল সবজি দোকানিও চলে এসছে। তো সবজি কিনতে আমি, সুমি, মা সবাই চলে এসেছি। তো সুমি তো সবজির দাম জানে না, সে সবজির দোকানিকে জিজ্ঞেস করছে যে কোন সবজি কত দাম। যখন সবজির ভীষণ দাম শোনে তো জিজ্ঞেস করছে যে সত্যি কি বাজারে এত করে সবজির দাম? তো বাজারের তুলনায় এখানে তো একটু বেশি হবে, যেহেতু তারা বাড়ি বাড়ি বিক্রি করতে আসছে, পাঁচ দশ টাকা তো বেশি হবে। তো বাজারে গেলে হয়তো একটু কম হতো, কিন্তু বাজারে যাওয়ার জন্য বাড়িতে লোক নেই, তোমাদের দাদাভাইরা সবাই যে যার কাজে চলে গেছে। তো বাজারে যাবে কে, মেয়ে মানুষরা তো আর বাজার করতে যাবে না, তার জন্য এখানেই সবজি কিনছি। তো মাকে জিজ্ঞেস করছে সুমি কোন সবজি কিনবো, তো নিরামিষে মা বলছে চিকনি শাক এসছে, মা বলছে চিকনি শাক। তো বন্ধুরা তোমরা কেউ চিকনি শাকের নাম শুনেছো? যারা যারা শুনেছো প্লিজ কমেন্ট করে জানাবে কে কোত্থেকে দেখছো ব্লগটা আর চিকনি শাক কে কে চেনো। তো আমাদের বাড়িতে চিকনি শাক সবাই খেতে খুব পছন্দ করে। আর ফুলকপি নেওয়া হবে, তো এখন ফুলকপির সিজন আসতে চলেছে, কিন্তু এখন সিজন নয়, যেহেতু শীতকালেই ফুলকপি পাওয়া যায় আর শীত সবে শুরু হয়েছে। তো এখন ফুলকপির দাম ভীষণ, এক একটা ফুলকপি বলছে আশি টাকা করে, আর আজকেই তো একটু বেশি দাম হবে। তো যাই হোক, সবজি বাজার করে ফেললাম এখানে, এবার রান্না করব। বন্ধুরা তোমাদেরকে দেখাই বাড়িতে কী কী রান্না হয়েছে। ফুলকপির ঝোল হয়েছে, আলু ভাজা, উচ্ছা ভাজা, চিচিঙ্গা ভাজা, ডাল, আর এই যে চিকনি শাকের চচ্চড়ি আর লাল শাকের টক।
তো এই যে দেখো, কাজ শেষ করে দুই যা মিলে বাজারে এসেছি, রান্নাবান্না শেষ করে ফেলেছি। তো দু যা মিলে বাজারে এসেছি একটু কেনাকাটা করতে। কেনাকাটা বলতে অনেক কিছু শীতের পোশাক কিনবো বলে, যেহেতু শীতের পোশাক তার আছে সেগুলো একটু মোটা, এখন তো হালকা শীত পড়ছে, তার জন্যই ভাবলাম একটু হালকা শীতের কিছু কিনবো। তার জন্যই দু যা মিলে চলে এসেছি বাজারে। তো বাজারে আজকে দেখছি ফাঁকা, বাজারে এত ভিড় নেই। তো ভিড় নেই, ভালোও হয়েছে, যেহেতু আমরা এসেছিও দুপুর নাগাদ, তো দুপুর নাগাদ তো বাজারে এত লোকজন থাকে না, তো সকাল সন্ধ্যায় লোকজন হয়। তো আমরা দুপুরে এসেছি, তো দুপুরে আসতে বাজারে ভিড় নেই, ধীরে সুস্থে জিনিসও কিনেছি। এখন দু যা মিলে টোটো করে বাড়ি ফিরছি। তো সুমি কিন্তু বাড়ি যাবে না, সে যাবে তার বাবার বাড়ি, বাবার বাড়িতে নেমে যাবে, আজকে থাকবে, সে কালকে বাড়ি আসবে। তো এই যে দেখো, বা তার বাবার বাড়ির সামনে চলে এসেছি। সুমি এখন বাবার বাড়িতে তার নেমে যাচ্ছে, দিয়ে আমি তাকে লাগাচ্ছি, কী গো বাড়ি যাবে না, বাড়ি চলো। তো সে তার মাকে ডাকছিল যে মা এরকম দিদিভাই এসছে। আমি তখন বলছি ডাকো না, মাসি আবার ডাকবে।
তো এই যে দেখো, সকালবেলা তোমাদেরকে ভিডিওতে দেখিয়েছিলাম যে আমাদের বাড়ির মানে ছাদে কাপড় শুকছে। তো এখন সন্ধে হতে যায়, তো কাপড়গুলো এবার তুলে নিব, কারণ শিশির পড়ে যাবে। এখন তো শীত পড়ে গেছে, তো শিশির একটু বাদেই শিশির পড়া শুরু হয়ে যাবে। তো চলো কাপড়গুলো তুলে নেই। তো আজ সারাদিন কি কি করলাম তোমাদেরকে তো সবটা দেখালাম।